Hello everyone, welcome to Gayna Gati. Radhe Radhe. আজকে প্রথমবার আমি একটু অন্য রকমের জুয়েলারি বানাতে চলেছি। এখন রেজিন জুয়েলারিগুলো ভীষণভাবে প্রত্যেকের মন কাড়ছে অ্যান্ড অনেস্টলি আমারও ভীষণই ভালো লেগেছিলো। তো আজকে ফার্স্ট টাইম আমি রেজিন দিয়ে একটা জুয়েলারি বানানোর চেষ্টা করছি। ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার কাছে প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু নেই এখনও পর্যন্ত। ফ্লিপকার্ট থেকে একটা Resin Art কিট অর্ডার করেছিলাম, সেটার একটা শর্টস ভিডিও আমি শেয়ার করেছি। ওটা নিয়ে আর কোনো লং ভিডিও বানানো হয়নি। আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ড্রাই ফ্লাওয়ার কিন্তু আমি কিনিনি, আমার কাছে এই দু রকমের ফুল ছিল অনেক দিন আগে থেকেই, যেটা শুকনো হয়েছিল। অ্যান্ড অনেস্টলি আমি সেই সময় কিন্তু মনস্থির করিনি যে এই ফুলগুলোকে আমি এইভাবে প্রিজার্ভ করব বা এইভাবে ইউজ করব। বাস রেখে দিয়েছিলাম আমার কাছে। অ্যান্ড আজকে মনে হলো যে এই ফুলগুলোর কিছুটা অংশ আমি প্রিজার্ভ করতে পারি আর আমার একটা জুয়েলারিও তৈরি হয়ে যাবে। প্রথমবার কাজ করছি, খুব বেশি খরচ আমি করতে চাই না, তাই বাড়িতে থাকা জিনিসপত্রগুলো দিয়েই আমি আজকে কাজটা করতে চলেছি। সানফ্লাওয়ার প্যাটালসের কিছুটা কেটে নিয়েছিলাম, তারপরে এগুলোকে এরকম কুচি কুচি করে নিচ্ছি কাঁচির সাহায্যে। আর প্রথমেই তো দেখলেন একটা শুকনো গোলাপ ছিল, সেখান থেকেও আমি দুটো প্যাটেল নিয়ে নিয়েছিলাম, যদিও আমি একটাই ইউজ করব। তো এটাকে একটু শেপ দিয়ে নিচ্ছি, যদি আপনি চান শেপ দিতে পারেন, নাহলে অ্যাজ it ইজও রেখে দিতে পারেন, একই ব্যাপার। ওকে, তো প্রথমেই যে ইউভি টেপটা থাকে সেটাকে আমি ওপেন করছি। এখানে খুব একটা ডিফিকাল্টিস কিছু ছিল না। আমি অন্যান্য ভিডিওগুলোতে দেখেছি বা টিউটোরিয়ালসগুলোতে দেখেছি দুটো দিকে দুটো করে স্টিক ওরা লাগিয়ে দিচ্ছে, তবে আমার মনে হয়েছিল একটা স্টিক is enough. আর এই যে মেটেরিয়ালটা এখন আমি ইউজ করছি এটা আমার কাছে এমনি পড়েছিল, খুব একটা কোনো ইউজে লাগছিল না, তাই ভাবলাম এটাকে ইউজ করেই ফার্স্ট এক্সপেরিমেন্টটা করা যাক। খুব বেশি টেপ আমি ওয়েস্ট করতে চাই না, তো যেটুকু প্রয়োজন সেটুকুই আমি আগে দেখে নিয়ে তারপরে এটাকে কাট করে নিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আজকের হিরো। ফার্স্ট টাইম এটা আমি ইউজ করব, আমি ভীষণ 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 এক্সাইটেড, আমি সেটা বলে বোঝাতে পারবো না। তবে এখানে আমি একটু গড়বড় করেছি, আমি একদম প্রথমেই মানে পুরো মুখটাকেই খুলে ফেলেছিলাম।
অন্যান্য ভিডিওগুলোতে দেখেছিলাম একটা সরু মুখ থাকে, সেখান থেকে সবাই এটাকে ড্রপ করে, বাট আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না সেই সরু মুখটা কোথায়। তো যেরকমভাবে পেরেছি সেরকমভাবেই ফার্স্টে কিছুটা রেজিন আমি অ্যাড করলাম এখানে। তারপর ধূপকাঠির যে কাঠিটা থাকে ধূপটা পুড়ে যাওয়ার পরে, সেই কাঠিটাকে ইউজ করে আমি ওটাকে স্প্রেড করলাম অ্যান্ড তারপর এই খুবই সুন্দর একটা ছোট্ট ইউভি লাইটের তলায় ওটাকে বসিয়ে দিলাম। রেজিন কিট যেটা আমি নিয়েছিলাম তার সাথে কিন্তু এই তিনটে জিনিস আমাকে দিয়েছিল, ইউভি লাইট, ইউভি টেপ আর রেজিনটা। রেজিনের যে প্যাকেটটা ছিল না, তার গায়ে কিন্তু লেখা ছিল যে কতক্ষণ এটাকে রাখতে হবে। ইউভি ল্যাম্পের তলায় দুই থেকে চার মিনিট রাখতে বলেছিল, তাই আমি এখানে দু থেকে চার মিনিটই রেখেছি। অ্যাকচুয়ালি হয়তো দু এক মিনিট বেশি রেখেছিলাম। দেন দেখলাম এটা একদম ড্রাই হয়ে গেছে খুব সুন্দরভাবে। চলে যাবো এবারে পরের প্রসেসে। যে ফুলগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলো এবারে অ্যাড করার পালা। তো সবার প্রথমেই আমি গোলাপের যে পাপড়িটা রয়েছে সেটাকে এখানে স্টিক করার চেষ্টা করছি। তবে যেহেতু পুরোপুরিভাবে রেজিনটা শুকিয়ে গেছে এবং এটা প্রেসড ফ্লাওয়ার নয়, তাই জন্য একটু আমার ডিফিকাল্টিস হচ্ছিলো, এটা স্টিক হচ্ছিল না। এরপর বাকি যে জায়গাগুলো রয়েছে সেখানে আমি ওই সানফ্লাওয়ারের প্যাটেল যেগুলো কেটে রেখেছিলাম কুচি কুচি করে সেগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি কোনো রকমের ডিজাইন মনে ভেবে রাখিনি, শুধু জানতাম যে এগুলো ইউজ করব, তো সেরকমভাবেই যখন যেটা মনে হয়েছে সেভাবেই ইউজ করেছি। এর উপর থেকে আমি এবারে আবার রেজিন অ্যাপ্লাই করছি। এবারে আমি ঠিকঠাকভাবে ওই ছোট্ট মুখটা খুঁজে পেয়েছিলাম যেখান থেকে রেজিনটা ঢালতে হবে। রেজিনটা অ্যাপ্লাই করার পর একটু ভালোভাবে স্প্রেড করে দিচ্ছিলাম এই আইসক্রিম স্টিকটার সাহায্যে। এরপর এটাকে আবারও ইউভি লাইটের তলায় রেখে দিয়েছিলাম। এবারে একটু বেশি সময়ের জন্য রেখেছিলাম, ওখানে চার থেকে পাঁচ মিনিট বলা হয়েছিল, আমি অলমোস্ট টেন মিনিটস রেখেছিলাম। এবং এটা খুব সুন্দরভাবে একদম ড্রাই হয়ে গেছিলো অ্যান্ড আমার নিজের এটা এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। ফার্স্ট টাইম আমি Resin Art ট্রাই করলাম, in fact resin jewellery, and এটা এত সুন্দরভাবে তৈরি হয়ে এসেছিলো, এর আউটপুটটা এত ভালো লাগছিলো, স্পেশালি যখন আমি এই টেপ থেকে এটাকে আলাদা করছিলাম, আলাদাই স্যাটিসফ্যাকশান। আমার মতো যদি কারো জুয়েলারি বানানোর ক্রেভিং থাকে, জুয়েলারি বানাতে ভালোবাসেন, আর্ট ওয়ার্ক ভালোবাসেন, তাহলে তিনি নিশ্চয়ই আমার ফিলিংসটাকে এখন রিলেট করতে পারবেন। এটা কমপ্লিট করার পরে ভাবলাম এটাকে এরকমভাবে তো আমি কোনোভাবে ইউজ করতে পারবো না, তাহলে এটাকে পেন্ডেন্ট হিসেবে আমি ইউজ করে একবার দেখতে পারি। নর্মাল চেন দিয়ে করা যেতে পারতো, তবে আমি একটু অন্যরকমের ছোঁয়া রাখতে চেয়েছিলাম এতে। তো নিচে ফার্স্টে আমি ঝুমকাগুলোকে অ্যাটাচ করব, তার জন্য জাম্পরিংগুলোর মধ্যে আমি এক এক করে ঝুমকা অ্যাটাচ করছি।
এবং যে পেন্ডেন্ট মতো বানালাম সেটার তলায় যে গ্যাপগুলো রয়েছে সেখানে আমি জাম্পরিংটাকে সিকিওর করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা গ্যাপেই আমি জাম্পরিংয়ের সাহায্যে ঝুমকোগুলোকে অ্যাটাচ করব। এবারে আমি একটা লাল সুতো নিলাম। পেন্ডেন্টের মধ্যে যেহেতু লাল গোলাপের পাপড়ি ইউজ করেছি এবং হলুদ পাপড়ি ইউজ করেছি, সেই কালার কম্বিনেশনের সাথে ম্যাচ করে আমি এখানে লাল এবং হলুদ সুতো ব্যবহার করছি। সুতোটাকে প্রথমে আমি ফোল্ড করে নিয়ে টাসেলের মতো শেপ দিয়ে নিচ্ছি। অন্যান্য গয়নাগুলো বানানোর সময় যেরকম করি একদম একই রকম প্রসেস এবারে আমি ফলো করছি। আমি এখানে আবারও একটা জাম্পরিং ইউজ করব। জাম্পরিংয়ের মুখটাকে প্রথমে ওপেন করে পেন্ডেন্টের ওপরে যে গ্যাপটা রয়েছে তার সাথে আমি জাম্পরিংটাকে এখানে অ্যাটাচ করছি। এবারে একটা আঠার সাহায্যে সুতোর যে কোনো একটা প্রান্তে মুখটাকে আমি ছুচালো করে নিচ্ছি। এরকম আঠা অ্যাপ্লাই করার পর এইভাবে প্যাঁচাতে থাকলে এটা অনেকটা ছুচালো হয়ে যাবে। আমি দুটো হলুদ রঙের কটন বল নিয়েছি। তো প্রথমে আমি একটা কটন বল ওই সুতোটার মধ্যে থেকে নিয়ে নিলাম। এবারে যে পেন্ডেন্টটা বানিয়েছিলাম সেটাকে আমি এই সুতোর মধ্য থেকে নিচ্ছি।
তারপরে আবার অন্য আর একটা কটন বল আমি এর মধ্যে থেকে নিয়ে নিলাম। ব্যাস, ভীষণই সিম্পলভাবে আমার একটা গলার হার কিন্তু তৈরি হয়ে গেল, যেটা অ্যাকচুয়ালি Resin Art অ্যাপ্লাই করা হয়েছে এবং তার সাথে কিছুটা আমাদের হ্যান্ডমেড জুয়েলারির টাচও রয়েছে। আজকের ভিডিওটা কিন্তু কোনো রকম টিউটোরিয়াল ভিডিও ছিল না, আমি আমার ফার্স্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম আপনাদের সাথে। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Radhe Radhe.